আরেকটি হাদিসের মধ্যে রয়েছে হাফেজের মর্যাদা, হাফেজের বাবা মার মর্যাদা বলতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিচারের মাঠে একটা পর্যায়ে হাফেজের হাফেজকে আল্লাহ বলবেন, ডাকো তোমার বাবা মাকে। হাফেজকে বলবেন, কই তোমার বাবা মা, ডাক দাও। হাফেজ তার বাবা মাকে ডাক দিয়ে নিয়ে আসবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার বাবা মাকে দুই জোড়া পোশাক পরাবেন, দুই জোড়া পোশাক পরিয়ে দিবেন, হাদিয়ে দিবেন। পোশাক পরার পরে হাফেজের বাবা মা বলবে, আল্লাহ এত দামি পোশাক কেন? সারা জীবনে যা আমল করেছি সারা জীবনের সমস্ত আমল দিয়ে এই রকম দামি পোশাক পরতে পারবো বলে তো মনে হয় না। যা আমল করেছি তা চিন্তা ভাবনা করে তো মিলাতে পারি না যে এত দামি পোশাক পাবো সমস্ত আমলের বিনিময়ে, তা মনে হয় না। এত দামি পোশাক কেন আমাদেরকে পরানো হলো? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, তুই তোর ছেলেকে, মেয়েকে, মানে সন্তানকে দিয়ে কালামুল্লাহ, আমার কালাম, আমার বাণী হেফাজতের ব্যবস্থা করেছিলি, ছোট বাচ্চাগুলোকে দিয়ে দিয়েছিলি কোরআন মাজিদ হিফজ করার জন্য। এই কালামকে তারা নিজের সিনায় ধারণ করেছিল, এর পুরস্কার হিসাবে আমি তোমাকে এই দুজোড়া পোশাক দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই পোশাক, এক একটা পোশাকের মূল্য খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, পৃথিবী এবং পৃথিবীতে যা কিছু রয়েছে তার চেয়ে এক একটা পোশাকের দাম বেশি। সারা পৃথিবী বিক্রি করে দিয়ে, সমস্ত পৃথিবী বিক্রি করে দিয়ে এক জোড়া পোশাক হবে না, যে পোশাক আল্লাহ হাফেজের বাবা মাকে পরাবে। সম্মানিত উপস্থিতি, ছেলে মেয়েকে হাফেজ বানানো দরকার, হাফেজ বানানো প্রয়োজন। হ্যাঁ, ছেলে মেয়েকে হিফজখানায় দেন, তার কোয়ালিটিটা আগে দেখেন। হিফজখানায় তিনটা স্তর থাকে। একটা হলো মানে প্রাথমিক লেভেল, মক্তব বা নুরানি যেটা বলে, যেখানে মূলত আক্ষরিক জ্ঞান, তাজবিদ, এই সাইডগুলো শেখানো হয়। দ্বিতীয় স্টেপে গিয়ে নাজেরানা বা নাজেরা, দেখে দেখে কোরআন মাজিদ পড়ানো। তৃতীয় স্টেপে গিয়ে হিফজ মানে মুখস্থ শুরু করবে। তো আমার কাছে যেটা মনে হয় যে প্রত্যেকটা বাচ্চাকে, প্রত্যেকটা সন্তানকে, প্রত্যেকটা ছেলে মেয়েকে, মানে দুইটা স্তর, যেটা মক্তব্য নুরানি আর নাজেরা, এই দুইটা স্তর প্রত্যেকেই পড়ানো উচিত, প্রত্যেকেই, যেন তার তেলাওয়াতটা ঠিক হয়ে যায়, তেলাওয়াতটা শুদ্ধ হয়। যে হিফজে দিলে, যদি এবার হিফজ করাতে চান তাহলে হিফজে দিলেন, যদি হিফজ করাতে না চান তাহলে এবার কেতাব বিভাগে দিলেন, ক্লাসে দিলেন, যে ক্লাসের উপযোগী। মাঝখানে কি হলো, তার তেলাওয়াতটা শুদ্ধ হয়ে গেল, তেলাওয়াতটা ঠিক হয়ে গেল। হিফজে দিয়ে দিলেন, হিফজে দিলে এক দুই মাসের মধ্যে টিচার বুঝতে পারে তার গতি কেমন। এক দুই মাসের মধ্যে ফলাফল পাওয়া যায় যে ছেলেটার গতি কেমন, মেধার কোয়ালিটি কেমন। কোয়ালিটি যদি ভালো থাকে তাহলে হিফজে পড়ান, যদি মনে হয় না মেধার গতি যা কুলাবে না, তাহলে এবার ক্লাসের দিকে দিয়ে দিলেন। সম্মানিত উপস্থিতি, তাহলে তার তেলাওয়াতটা শুদ্ধ হলো। যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করা জানে না অথচ মুসলিম, তার চেয়ে ব্যর্থ মুসলিম আর নেই। সারা পৃথিবীর সমস্ত জ্ঞান অর্জন করার আপনার সুযোগ হয়, অথচ কোরআন মাজিদ তেলাওয়াত করার সুযোগ হয় না, শিখার সুযোগ হয় না। এর চেয়ে দুর্ভাগ্য আর কোনো কিছু নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফেজের বাবা মার মর্যাদা বললেন, যে মর্যাদা দিবেন আখিরাতে, দুনিয়ার তুলনায় আখিরাতের মূল্য বুঝাতে গিয়ে বললেন যে হাফেজের বাবা মাকে যে পোশাক দেওয়া হবে, সারা পৃথিবীর সবকিছু বিক্রি করে দিলেও একটা পোশাকের দাম হবে না। সম্মানিত উপস্থিতি, বিধায় আপনাকে আমাকে দুনিয়া নয় মূল্যায়ন করতে হবে কোনটাকে? আখিরাতকে। দুনিয়া নয়, মূল্যায়ন করতে হবে আখিরাতকে। পরের কথা বললেন ওয়াবকা, দুনিয়া হলো ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। কেমন চিরস্থায়ী? পৃথিবীতে একজন মানুষ বাঁচে কত বছর? তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, তারও বেশি। এই মাহফিলে একশো বছর বয়স এরকম মনে হয় কেউ নেই, মানে সবাই একশোর নিচে। একশো বছর পেরিয়ে গেছে এ ধরনের দু একটা মানুষ আছে, নেই এমনটি নয়, আশেপাশে আছে, তবে তাদের সংখ্যা খুবই কম। তাহলে স্বাভাবিকভাবে একশোর নিচে, একশোর নিচে। হাদিসে যেটা বোঝা যায় এই উম্মাতের বয়স সত্তর থেকে ষাট থেকে সত্তর বছর, স্বাভাবিক ষাট থেকে সত্তর বছর। দেখুন, আশি নব্বই একশো বছরে পৃথিবী থেকে বিদায় নিতে হবে, তাহলে দুনিয়ার জীবন একশোর মধ্যে আরেকটি হাদিসে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতি একজন ব্যক্তি জান্নাতের পোশাক পরে জান্নাতের সাজে সজ্জিত হয়ে যদি পৃথিবীর দিকে উকি দেয়, পৃথিবীর দিকে তাকিয়ে দেখে, তাহলে রাতের অসংখ্য চাঁদ, অসংখ্য তারকারাজি, এর মধ্যে পূর্ণিমার চাঁদ, অসংখ্য তারকারাজি পূর্ণিমার চাঁদ দিয়ে গোটা পৃথিবী আলোকিত হয়। সূর্য যখন সকালে উঠে তখন অসংখ্য তারকারাজি এবং চাঁদের আলো কি হয়ে যায়? নিভে যায়, সূর্যের আলোর কাছে নিষ্প্রভ হয়ে যায়, নিঃশ্বাস হয়ে যায়। ঠিক ঠিক জান্নাতের পোশাক পরে জান্নাতের সাথে সজ্জিত হয়ে একজন ব্যক্তি যদি পৃথিবীর দিকে উকি দেয়, তাহলে সূর্যের আলো চাঁদ এবং তারকার মতো হারিয়ে যাবে জান্নাতের পোশাকের ঝলকানিতে। তাহলে চিন্তা করতে পারেন আখেরাত কি জিনিস, দুনিয়ার তুলনায় আখেরাতের মূল্য কত।